তো আমার এই ভিডিওগুলো দেখবেন যে সৃষ্টিকর্তা সম্পর্কে যারা জানতে চান দেখবেন যে প্রায় 12 থেকে 15টা ভিডিও সৃষ্টিকর্তার উপরে। পালনকর্তা সম্পর্কে কেউ জানতে চাইলে দেখবেন যে 20-এর উপরে ভিডিও আছে পালনকর্তার উপরে, 20টার উপরে। আর অন্য অন্য বিষয়ে তো 30, 40, 50টা করে ভিডিও আছে, 300-র উপরে ভিডিও আছে আমার। আগে জানবেন, বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। এই যে আমি আয়াত বলছি, আমি তো ডেফিনেট ভাবে প্রতিটি আয়াত গবেষণা করে, যেহেতু কোরআন হলো জীবন বিধান, জীবনের সঙ্গে মিলিয়ে কথা বলি। আবার সুন্দর আর একটা আয়াত আছে, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আপনার প্রভু ওই গবেষণা কেন্দ্রে থাকে। কেমন হলো? নরকটা হলো একটা গবেষণা কেন্দ্র। আবার আর একটা সূরার আর একটা আয়াতে বলা আছে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আপনার প্রভু ওই গবেষণা কেন্দ্রে। কি হলো? কোথায় গেল? আগে গবেষণা কেন্দ্র কোনটা দেখালাম, আর এখন প্রভু গবেষণা কেন্দ্রে থাকে। আরে আরে প্রভুকে কোথায় দেখাইতেছে? কোরআনের কথা, আমার বানানো কথা, আমার বানানো না। তাহলে আগে গবেষণা কেন্দ্রটা চিনতে হবে। আর আমাদের দেশে বলতেছে যে নরক আগুন আছে, বুঝলাম আছে, বাঘ আছে, সাপ আছে, কুম্ভীর আছে, কামড়াবে, ঠিক আছে, মিলবে সবই জায়গায়।
হুম।
কাইটে যারা পড়বে এটা বলছে রাত পার হতে যে অনেকে কেটে কেটে পড়ে যাবে, সাপ হাঁ করে আছে খেয়ে ফেলবে, ঠিক আছে সব।
ঠিক।
এইটাকে না বলে এই কবর আযাবের ওয়াজ আর নরক বা জাহান্নামের ওয়াজ সবচাইতে বেশি করে আমাদের চরমনালারা। এরা এত বেশি কবর আযাবের এবং নরকের ওয়াজ করে, এদের সকল ওয়াইজিনের মূল বিষয়বস্তু হলো কবরের ভয় দেখানো, মারপিটের মরার পরে, আর হলো এই জাহান্নামের আগুনের ভয় দেখানো। সাধুদের কাছে কি এগুলার কোনো ভয় আছে?
না।
<laughs> সাধুরা তো কারবারই করে এইগুলা। আর ওই নরকে যায়, নরকে গবেষণা করে মহাকাশে কিভাবে উঠবে। কবি লালন লিখছেন যে আমি কেমনে খুলিব সে ঘর, দেখিব চোখে রে, ঘরের চাবি চাবি পরেরই হাতে রে। এই যে কথাটা, আপন ঘরে বোঝাই শোনা, পরে করে লেনা দেনা। আমি হলাম জনম কানা না পাই দেখিতে, রাজি হলে দারোয়ানি দ্বার খুলিয়া দিবেন তিনি, তারে বা কই চিনি জানি বেড়াই কুপথে।
বুঝেছি? তাহলে আমি যদি চাবি পাইতাম তাহলে ওই ঘর খোলা ঢুকতাম, কিন্তু দুঃখের বিষয় এই চাবিটা আমার কাছে নাই। এই চাবি হলো পরের হাতে বলতে গেলে, এখানে পর বলতে গেলে গুরুজির কাছে, যার যার গুরুর কাছে হলো এই গুপ্ত ঘর খোলার চাবি। তা আমাদের গবেষণাই হলো এই জাহান্নামে বসে, কি জাহান্নামে বসেই আমরা গবেষণা করি সবসময়। আর জাহান্নামের যতই ওয়াজ করেন আমার ভয় লাগবে
না।
তো যারা এই সাধু পাড়ার, যারা গুরুবাদী, যারা ফকির পাড়ার, যাদের এই ফকিরি তত্ত্ব গুরু তত্ত্ব জানা আছে, তাদের কাছে শরীয়তের ওয়াজ কোনো কাজে আসে না। আমরা ছিলাম আত্মদর্শনের ভিতরে, আত্মদর্শন, আত্মজ্ঞান, এইগুলো হলো আত্মদর্শন এবং আত্মজ্ঞানের অংশ। অর্থাৎ একটা মানুষের কাছে চারটা জিনিস আছে, দেহ, আত্মা, মন, জ্ঞান। এই দেহ, আত্মা, মন, জ্ঞানের অনেক শাখা প্রশাখা আছে, এইগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। ফান্ডামেন্টাল এলিমেন্ট অফ theology, অর্থাৎ ব্রহ্মজ্ঞানের মৌলিক সদস্য চারটি, দেহ, আত্মা, মন, জ্ঞান। দেহ সম্পর্কে জানতে হবে। দেহকে দুই ভাগে পাঠন পঠন করা হয়, একটা physiology medical science, physiology of medical science, আর একটা ফিজিওলজি অফ theology. চিকিৎসা বিদ্যায় এক ধরনের দেহতত্ত্ব, আর মরমীবাদে এক ধরনের দেহতত্ত্ব। চিকিৎসাবিদ্যার যে দেহতত্ত্ব সেটাকে কাটা হয়, খোলা হয়, চেক আপ করা হয়, দেখা হয়, শুধু দেহের বিষয় আসে এগুলো বিভিন্ন প্রত্যঙ্গগুলো। আর যেটা ফিজিওলজি অফ theology, যেটা ব্রহ্মবিদ্যার দেহতত্ত্ব, সেটা দেহকে না কেটে না খুলে সাধুরা বর্ণনা করে। দুই ধরনের, ওরাও দেহ নিয়ে চর্চা করে, দেহের গবেষণা করে, এরাও দেহ নিয়ে চর্চা করে, দেহের গবেষণা করে। বিভাগ আলাদা, ওইটার নামও ফিজিওলজি, এইটার নামও ফিজিওলজি। মনে থাকবে? দেহতত্ত্ববিদ্যা যারা ডাক্তার চর্চা করে তারা ভালো বুঝবে। অ্যাস্ট্রোলজি সেইটা হলো জ্যোতির্বিদ্যা। আমরা অ্যাস্ট্রোলজিতে নাই গেলাম, ফিজিওলজি দেহতত্ত্বে থাকলাম। এরপরে আসবে আত্মা। আত্মাকে ওইভাবে বলতে হবে যে কয়টা আত্মা কাকে বলে, আত্মা কত প্রকার, এরপরে আত্মার অবস্থান অবস্থিতি, এরপরে অর্জন বর্জনের উপায়, চার ধরনের প্রশ্ন করতে হবে, বেরিয়ে আসবে। তো আত্মা ব্যাপারে আমাদের অনেক অনেক আলোচনা আছে, আমি সংক্ষেপে বলে যাই। জীবদেহের বিদ্যুৎ শক্তিকে আত্মা বলা হয় এবং জীবদেহের বিদ্যুৎ শক্তি হলো আত্মা। আজ থেকে আরো প্রায় 100 বছর আগে পাবনার ঠাকুর অনুকূল চন্দ্র উনি জীবদের তড়িৎ শক্তিকে আত্মা বলে গেছেন। আমরা 100 বছর পরে আমাদের Bolon Kaiji র কাছ থেকে আবার সেই আত্মাকে জানলাম যে জীবদের বিদ্যুৎ শক্তিকেই আত্মা বলা হয়। Bolon Kaiji র মতে জীবদের বিদ্যুৎ শক্তি হলো আত্মা, অনুকূল ঠাকুরের মতে জীবদের তড়িৎ শক্তি হলো আত্মা, কাছাকাছি। আর 2500 বছরের এক বিজ্ঞানী অ্যারিস্টটল, উনি বলছেন যে বিদ্যুৎই হলো জীবদেহের আত্মা। অ্যারিস্টটল 2500 বছর আগে উনি বলছেন যে আত্মা এমন একটা মহাশক্তি যা দেহের বাইরেও না, যা দেহের ভিতরেও না, সর্বত্র সমানভাবে বিরাজিত। বুঝেছি? তাহলে বোঝা গেল যে একাধিক মনীষী আত্মা নিয়ে চর্চা করেছেন। আমরা দুই তিনজন মনীষী সম্পর্কে বললাম, দুই তিনজন মনীষী সম্পর্কে আমরা বললাম যে আত্মা সম্পর্কে রাইটে বলছে, ঠিক আছে তো? সংক্ষেপে শেষ করলাম। এরপরে থাকে মন ও জ্ঞান। তো মন সম্পর্কেও আমাদের অনেক আলোচনা আছে, আবার বই পুস্তকে লেখাও আছে, আমি খুব সংক্ষেপে যাই। সাধারণত মনকে চার ভাগে ভাগ করা হয়। ও যদি আমরা চার ধরনের মাসলা ধরে যাই, কাকে বলে? দেহের চালিকা শক্তিকে মন বলে। দেহের চালিকা শক্তিকে মন বলে। মনকে বলা হয় মেয়র, দেহের মেয়র বা নগরকর্তা। দেহের মেয়র বা নগরকর্তা হলো মন, কারণ মনে এই দেহটা নিয়ন্ত্রণ করে। এই আঙ্গুলটা যে নড়বে মনের দ্বারাই নড়ে, ওই ইঙ্গিত না করলে, মন আদেশ না দিলে হবে না। এখানে দেহের কোনো কাজ নাই, আত্মার কোনো কাজ নেই। আত্মা শুধু দেহকে বাঁচিয়ে রাখে, আর মন এই দেহকে নিয়ন্ত্রণ করে, কোন দিকে যাবে, মানে প্রত্যঙ্গগুলো কিভাবে চালিত হবে নিয়ন্ত্রক হলো মন। এই জন্য এই দেহের নগরকর্তা হলো স্বয়ং মন, আর সৃষ্টিকর্তা হলো এই দেহের সৃষ্টিকর্তা। তাহলে নগরকর্তা যদি মন, সৃষ্টিকর্তা কাই? দেহের সৃষ্টিকর্তা কাই আর নগরকর্তা হলো মন। আমরা প্রাথমিকভাবে এতটুকু জানি। তো মনের চারটে অবস্থান, একটা হলো অচেতন মন, অবচেতন মন, চেতন মন আর সচেতন। অচেতন মনটা হলো মাতৃগর্ভের 10 মাস। অবচেতন মনটা হলো ছেলে এবং মেয়ে উভয়ের জন্য যৌন চেতনা পুনর্জীবিত হওয়ার পূর্ব পর্যন্ত, 12 বছরই হোক 14 বছরই হোক, এই যৌন চেতনা আগের জন্মের মতো সক্রিয় হওয়ার পূর্ব পর্যন্ত এই সময়টাকে আমরা বলবো অবচেতন মন। এরপরে যৌন চেতনা যখন সক্রিয় হয়ে গেল, এইটা হলো চেতন মন। এখন যৌন চেতনাকে কিভাবে আবার অবদমন করে রাখবো গুরুর হাতে হাত দেওয়ার পরে, সেটা হলো সচেতন মন। চারটে পিরিয়ড পাওয়া গেল।
মনের অবস্থান সারা দেহে, মন হলো স্মৃতি ভান্ডার।
Thanks for watching. Lots of love.